আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
মাদকচক্রের নেতার সঙ্গে বৈঠকে সম্মানিত বোধ করছেন ট্রাম্প। বেলুচিস্তান অপারেশনে তিন দিনে নিহত দুশো জন। মার্কিন বন্দিশালা থেকে মাদুরোর মুক্তির দাবিতে উত্তাল ভেনেজুয়েলা। গণহত্যায় সহযোগিতার অভিযোগে দুই ইসরায়েলি নারীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
মাদকচক্রের নেতার সঙ্গে বৈঠকে সম্মানিত বোধ করছেন ট্রাম্প। দীর্ঘদিনের তিক্ততা ও প্রকাশ্য বাগযুদ্ধ কাটিয়ে প্রথমবারের মতো হোয়াইট হাউসের ওভাল অফিসে বৈঠকে মিলিত হলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রো। মঙ্গলবার তিন জানুয়ারি অনুষ্ঠিত এই বৈঠককে দুই নেতাই অত্যন্ত ফলপ্রসূ এবং চমৎকার বলে অভিহিত করেছেন। অথচ গত কয়েক মাস ধরে ট্রাম্প তাকে অসুস্থ ব্যক্তি এবং অবৈধ মাদক নেতা বলে কটাক্ষ করেছেন। অন্যদিকে পেট্রো ট্রাম্পের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলেছিলেন। প্রায় দুই ঘণ্টা স্থায়ী এই রুদ্ধদ্বার বৈঠক শেষে পেট্রো জানান, এটি ছিল ভিন্ন মতাদর্শের দুজন মানুষের মধ্যে একটি কার্যকর আলোচনা। তিনি স্পষ্ট করেন যে তারা কেউ তাদের আদর্শ পরিবর্তন করেননি, বরং প্রতিপক্ষ হিসাবে একটি সমঝোতায় পৌঁছানোর চেষ্টা করেছেন। বৈঠক শেষে সৌজন্যের এক বিরল চিত্র দেখা গেছে। ট্রাম্প তার The Art of the Deal বইটি পেট্রোকে উপহার দেন, যেখানে তিনি হাতে লিখে পেট্রোকে গ্রেট বলে সম্বোধন করেছেন। এছাড়া একটি ছবিতে ট্রাম্প লিখে দিয়েছেন, কলম্বিয়াকে তিনি ভালোবাসেন এবং পেট্রোর সঙ্গে এই সাক্ষাৎ তার জন্য সম্মানের। এর আগে গত বছর ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের শুরুতেই কলম্বিয়া থেকে অভিবাসীদের ফেরত পাঠানো নিয়ে দুই নেতার মধ্যে চরম বিরোধ তৈরি হয়েছিল। ট্রাম্প কলম্বিয়ার উপর কঠোর নিষেধাজ্ঞার হুমকি দিয়েছিলেন এবং পেট্রোর মার্কিন ভিসা বাতিল সহ তার প্রশাসনের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছিলেন। এমনকি গত মাসেও কলম্বিয়ার বিরুদ্ধে সামরিক ব্যবস্থার প্রচ্ছন্ন হুমকি দিয়েছিলেন ট্রাম্প। তবে মঙ্গলবারের এই বৈঠক সেই বৈরী সম্পর্কে একটি বড় মোড় হিসাবে দেখা হচ্ছে। বেলুচিস্তান অপারেশনে তিন দিনে নিহত দুশো জন। পাকিস্তানের বেলুচিস্তানে ভারত সমর্থিত ফিতনা আল হিন্দুস্তানের সঙ্গে যুক্ত একশো সাতানব্বই জন সন্ত্রাসী নিহত হয়েছে। তিন দিনের এই সন্ত্রাস দমনের অভিযানে শহীদ হয়েছেন পাকিস্তানের বাইশ জন সেনা। সব মিলিয়ে এই অভিযানে এখন পর্যন্ত দুশো জন মারা গেছেন।
গত একত্রিশ ফেব্রুয়ারি সন্ত্রাসীদের চালানো হামলাগুলো দেশটির সবচেয়ে বড় প্রদেশটিকে অচল করে দেয়। বিচ্ছিন্নতাবাদী সংগঠন বেলুচিস্তান লিবারেশন আর্মি প্রায় এক ডজন লক্ষ্যবস্তুতে হামলা চালায়। এতে সতেরো জন নিরাপত্তা সদস্য ও একত্রিশ জন বেসামরিক নাগরিক শহীদ হন। নিরাপত্তা সূত্রের বরাতে জিও নিউজ জানিয়েছে, প্রদেশ জুড়ে বারোটি শহরে সংঘটিত সমন্বিত সন্ত্রাসী হামলার পর নিরাপত্তা বাহিনী অভিযান চালায়। দেশ রক্ষা ও বেসামরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে গিয়ে গত তিন দিনে বাইশ জন পাকিস্তানি সেনা শহীদ হয়েছেন। সাম্প্রতিক বছরগুলোতে বেলুচিস্তান লিবারেশন আর্মি রাজ্যটিতে কাজ করতে আসা অন্য প্রদেশের পাকিস্তানি নাগরিকদের পাশাপাশি বিদেশি জ্বালানি কোম্পানিগুলোর ওপর হামলা জোরদার করেছে। গত বছর বিচ্ছিন্নতাবাদীরা চারশো পঞ্চাশ যাত্রীবাহী একটি ট্রেনে হামলা চালায়, যা টানা দুই দিনের রক্তক্ষয়ী অবরোধে রূপ নেয়। মার্কিন বন্দিশালা থেকে মাদুরোর মুক্তির দাবিতে উত্তাল ভেনেজুয়েলা। ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে মঙ্গলবার তিন ফেব্রুয়ারি হাজার হাজার মানুষ রাস্তায় নেমে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসের মুক্তির দাবিতে বিক্ষোভ করেছেন। মার্কিন বাহিনীর হাতে মাদুরো দম্পতি অপহৃত হওয়ার ঠিক এক মাস পূর্ণ হওয়ার দিনে গ্রান্ড মার্চ বা মহাসমাবেশ শিরোনামে এই প্রতিবাদ কর্মসূচির আয়োজন করা হয়। গত তিন জানুয়ারি এক রক্তক্ষয়ী নৈশ অভিযানের মাধ্যমে মার্কিন সেনারা মাদুরো ও তার স্ত্রীকে আটক করে যুক্তরাষ্ট্রে নিয়ে যায়। বিক্ষোভকারীরা ভেনেজুয়েলার জন্য নিকোলাসকে প্রয়োজন স্লোগান দেওয়ার পাশাপাশি অপহৃত প্রেসিডেন্টের ছবি সম্বলিত ব্যানার ও টি শার্ট পরে তাদের দ্রুত দেশে ফিরিয়ে আনার দাবি জানান। কারাকাসের এই সমাবেশে বক্তব্য রাখেন মাদুরোর ছেলে এবং ন্যাশনাল অ্যাসেম্বলির সদস্য নিকোলাস মাদুরো গুয়েরা। তিনি আবেগঘন কণ্ঠে বলেন, মার্কিন সামরিক বাহিনী কর্তৃক তার পিতাকে তুলে নিয়ে যাওয়ার ঘটনা ভেনেজুয়েলার ইতিহাসে আজীবন এক গভীর ক্ষত হয়ে থাকবে। একটি বিদেশি সেনাবাহিনী ভেনেজুয়েলার পবিত্র মাটি অপবিত্র করেছে বলেও তিনি মন্তব্য করেন। সরকারি আহ্বানে আয়োজিত এই পদযাত্রায় বিপুল সংখ্যক সরকারি চাকরিজীবীও অংশ নেন। স্থানীয় সংবাদ মাধ্যমগুলোর দাবি অনুযায়ী, এটি ছিল একটি বৈশ্বিক প্রতিবাদ দিবসের অংশ, যেখানে বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা সংহতি প্রকাশকারীরা ভেনেজুয়েলা থেকে হাত তোলো স্লোগানে মাদুরো দম্পতির আটকাদেশকে আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন হিসেবে আখ্যা দিয়েছেন। গণহত্যায় সহযোগিতার অভিযোগে দুই ইসরায়েলি নারীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে ফ্রান্সের কর্তৃপক্ষ।
ফরাসি সংবাদপত্র লে মন্দ সোমবার দুই ফেব্রুয়ারি জানায়, ডানপন্থী কর্মী নীলি কুফার নাউরি ও র্যাচেল তিউতুজ এর বিরুদ্ধে এই অভিযোগ আনা হয়েছে। দুজনই ইসরায়েলি নাগরিকত্বের পাশাপাশি ফরাসি নাগরিকত্ব ধারণ করেন। অভিযোগ অনুযায়ী, তারা অবরুদ্ধ গাজা উপত্যকায় মানবিক সহায়তা প্রবেশে বাধা দেওয়ার সঙ্গে জড়িত ছিলেন। খবর ওয়াফা নিউজ এজেন্সির। নীলি কুফার নাউরি একজন ফরাসি ইসরায়েলি আইনজীবী এবং ইসরায়েল is forever নামের একটি দাতব্য সংস্থার প্রতিষ্ঠাতা ও সভাপতি। সংস্থাটি নিজেদের লক্ষ্য হিসেবে ফরাসিভাষী জায়োনিস্ট শক্তিগুলোর সংগঠিতকরণকে উল্লেখ করে। অন্যদিকে র্যাচেল তিউতুচ তসাভ নাইন নামের একটি সংগঠনের মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করেন। অভিযোগে বলা হয়, মানবিক সহায়তা বাধাগ্রস্ত করার ক্ষেত্রে দুজনই ভূমিকা রেখেছেন।